এ কোন শহর রাতের চেয়েও অন্ধকার? বক্তা ভবানীপুরের বাসিন্দা বিশিষ্ট ব্যবসায়ী দীপক বাদিয়ানি। বৃহস্পতিবার রীতিমতো আতঙ্কিত হয়ে ছেলের নিরাপত্তা নিয়ে আশঙ্কা প্রকাশ করেন তিনি। এদিন তিনি জানান, তার পুত্র দানিশ বাদিয়ানি গত রবিবার এক অনুষ্ঠান উপলক্ষে হায়াত হোটেলে যায়। সেখানেই কোনোভাবে সেদিন আনাস জুনেদ আলীর সঙ্গে তার ধাক্কা লেগে যায়। সে কারণে আঠেরো বছরের দানিশ ক্ষমাও চেয়ে নেন আনাসের কাছে, কিন্তু মদ্যপ আনাস তাকে কান ধরে উঠবোস করায় এবং মারধর করে। এমনকি এই ঘটনার জেরে দানিশকে হাসপাতালে ভর্তিও করতে হয়। এমনকি ওই হোটেল কর্তৃপক্ষের উদাসীনতায় উদ্বিগ্ন দীপক বাদিয়ানি। তিনি জানান, যদি হোটেল কর্তৃপক্ষ সেদিন উদাসীন না হতো তাহলে তার ছেলেকে এভাবে মার খেতে হতো না। তাই অবিলম্বে তিনি দোষীর উপযুক্ত শাস্তির দাবি তুলেছেন। পাশাপাশি তাদের উদাসীনতার বিরুদ্ধেও সরব হয়েছেন। তিনি জানান, তিনি কতটা নিরাপত্তাহীনতায় ভুগছেন। তিনি এ বিষয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আর্জি জানান, অবিলম্বে আনাস জুনেদের বিরুদ্ধে কঠোর থেকে কঠোরতম শাস্তি যাতে হয়। তিনি ভয় পাচ্ছেন আবারও যদি জুনেদ তাদের উপর চড়াও হয় তাহলে তারা খুন হয়ে যেতে পারেন। তাই অবিলম্বে এই দুষ্কৃতীদের শাস্তির দাবি জানিয়েছেন তিনি।
জানি আমার বাড়ি হচ্ছে ভবানীপুর, কলকাতায়। আমার ছেলে রবিবার দিনে হায়াত হোটেলে একটা ক্লাবের জন্মদিনে গিয়েছিল। ওখানে ওখানকার চারটে ছেলে, যেখানে যেদের নাম হচ্ছে আনস জুনেদ আলী আর ওর বন্ধুরা তিনটে, ওনারে ওনাদের বাথরুম যাওয়ার রাস্তার মধ্যে আমার ছেলের ওনাদের ধাক্কা লেগেছে। ও ধাক্কা লাগার উপরে ওনাকে আমার ছেলেকে ধরে বলল যে তুমি সরি বলো। আমার ছেলে সরি বলেছে। তারপরে বললো কান ধরে সরি বলো। আমার ছেলে তাইও কান ধরে সরি বলেছে, যেটা সিসিটিভিতে দেখা হলো। তারপরে ওনাকে রিটার্ন বাথরুম থেকে আসার সময় ওকে গলা দিয়ে ধরে নিয়ে বললো, আর তোমাকে এরকম সরি বলতে হবে না, তোমাকে উঠক ব্যাটক করে যেটা হয় ওইরকম সরি বলতে হবে। যেই আমার ছেলেটা এইরকম সরি বলতে বারণ করেছে, ওকে ধাক্কা দিয়ে আগে জমিতে শুইয়ে দিয়ে ওর মাথায় বোতল মেরে, তারপরে ওর হাতটা লক করে আঁখে পাঞ্চ করে ওর আঁখটা ভেঙে দিয়েছে। আমার ছেলের শরীর খুব খারাপ, ও বেলভিউ হসপিটালে এখনই ভর্তি আছে, ওর চেহারা উপর মাল্টিপল ফ্র্যাকচার আছে। আমি আমি অ্যাডমিনিস্ট্রেশনকে আপনাদের সবাই মাধ্যমে এটা জানাতে চাই, আমার ছেলের জন্য ন্যায়টা অ্যাডমিনিস্ট্রেশন ওনার কাজ করছে, কিন্তু এই জিনিসটা আগে জীবনে অন্য কাউ ছেলের সঙ্গে না হয়, এটা আমি রিকোয়েস্ট করছি অ্যাডমিনিস্ট্রেশনকে। আপনাদের মিডিয়ার মাধ্যমে সবাইকে বলছি, এটা এরকম কলকাতায় থাকার আমাদের, আমার ছেলে, আমার বউ এখনই কোনো ক্যামেরার সামনে ফেস করতে ইচ্ছা ভয়ের জন্য করতে পারছে না। ওনার মনে হচ্ছে আর আমার ছেলের জীবনে বিপত্তি হতে পারবে, ওনারা আবার রিভেঞ্জ নেবে, ওই নিয়ে ও খুব আমার মিসিস, আমার ছেলে সবাই ভয়ে আছে।
হোটেল কর্তৃপক্ষ কিছু বলেনি? কোনো স্টেপ নিয়েছিল?
হোটেল হোটেল স্টেপ কিছু নাই নেই। হোটেল আমাদের আমাদেরকে জানিয়েছে যে আমরা অ্যাডমিনিস্ট্রেশনকে ডাকছি, কিন্তু অ্যাডমিনিস্ট্রেশন অনেকক্ষণ আমরা অপেক্ষা করা করার পরে তারপরে হোটেল অ্যাডমিনিস্ট্রেশনকে ডাকলাম। তারপরে আমি নিজে আমার জানার পরে আমি নিজে সাইটে পৌঁছিয়েছি, ওর ছেলেকে ধরে আমি পুলিশ গাড়িতে তুলে।
আপনি কি চাইছেন কি?
আমি আমি ন্যায় চাইছি। আমি অ্যাডমিনিস্ট্রেশনকে হাত জোড় করে রিকোয়েস্ট করছি, আপনি এই যে ঘটনাটা ঘটেছে একটু কাইন্ডলি সিরিয়াসলি দেখবেন আর আমার ছেলে ন্যায় পায়, ওটা আপনাদের সবাইকে, অ্যাডমিনিস্ট্রেশনকে, মিডিয়াকে, সবাইকে রিকোয়েস্ট করছি।
পুলিশ এফআইআর করেছেন?
আমি পুলিশকে কমপ্লেন করেছি, তারপরে এফআইআর লজ করেছি। এফআইআর লজ করার পরে আমি আমার আমার আইও সাহেব আর অ্যাডমিনিস্ট্রেশন, বিধাননগর সাউথ থানা, সবাই নিজের ওনাদের কাজ ভালোভাবে আমাদের সাপোর্ট করছে, ভালোভাবে আমাদেরকে অ্যাটেন্ড করছে, যান অ্যাকশন নেওয়া হয় অ্যাকশনও নিচ্ছে। আমি বিধাননগর সাউথ থানা সিপি সাহেব সাউথ সাউথকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি যে আমার আমার ছেলের জন্য ওনারা যা কিছু পসিবল সব করছে।
আপনি কি ভয় পাচ্ছেন ও যদি যদি ফিরে আসে সুস্থ হয়ে, তারপরেও ভয় লাগছে?
আমার যেমন একটা তো বিন আ বিজনেসম্যান ফ্যামিলি, একটা আমার মাথায়, আমার ফ্যামিলির মাথায় ভয়ের ব্যাপার আছে। ওই জন্যে আমরা এখনই মানে খুব ভয়ে আছি কি আর কলকাতায় আমরা যে থাকা থাকতে পারবো কি থাকতে পারবো না।
মুখ্যমন্ত্রীকে জানাতে চাইছেন?
মুখ্যমন্ত্রী ম্যাডামকে জানাতে চাইছেন, কাইন্ডলি আপনি একটু দেখবেন, আমাদের ন্যায় চাই, ইনসাফ চাই, যা আইনে সত্যি হয় ওইটাই ওইটাই করতে আমি মুখ্যমন্ত্রী ম্যাডামকে রিকোয়েস্ট করছি, একটু কাইন্ডলি দেখবেন।
Bureau report, channel ten.